Six point four kilometre bike চালাইতে হয়েছে, যেখানে পাইছি দুশো টাকা। দেন ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফআরএস বাইকের চ্যানেল নতুন একটা রাইড শেয়ার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ মঙ্গলবার, রাইড শেয়ারের জন্য বেরোইছি। আজকে একটু বেরোতে লেট হয়ে গেছে, ঘড়িতে সময় বাজে সাতটা একচল্লিশ। ফকিরাপুল থেকে একটা যাত্রী পাইছি কন্টাকে। এই যাত্রীটা যাইব ফকিরাপুল থেকে হচ্ছে হইলো মহাখালী বাস স্ট্যান্ডে। এখান থেকে ফকিরাপুল থেকে মহাখালী বাস স্ট্যান্ডের দূরত্ব হইব ছয় কিলো। আর এই ছয় কিলোর জন্য এই লোকের থেকে ভাড়া চাইছি হচ্ছে দুশো টাকা। তো দুশো টাকায় হচ্ছে এই ভাই হচ্ছে রাজি হয়েছে। আর টিপ মিটারটা জিরো করে দিছি। একজাক্ট হচ্ছে কত কিলোমিটার আজকে বাইক চালাই আর কটা টিপ নিতে পারি, সমস্ত কিছু থাকবে আজকে এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলেন তাহলে এই যাত্রীটাকে নিয়ে হচ্ছে হইলো মহাখালী বাস স্ট্যান্ডের নামাই, দেন হচ্ছে আপনাদের সাথে আবার দেখা করতেছি। রাস্তা মোটামুটি ভালো পরিমাণ জ্যাম। তো তেজগাঁ ফ্লাইওভার থেকে হচ্ছে মনে করেন একদম বিজয় সরণির যে ঢোকা যে মুখটা আছে এই পর্যন্ত পুরোটা ব্লক। তো এই জন্য হচ্ছে আমি ফ্লাইওভার থেকে নেইমা হচ্ছে মনে করেন যে বাঁদিকে হচ্ছে টিভিএস এর যে শোরুমটা আছে, ইম্পাল হসপিটালের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হচ্ছে যে ভিতরে ঢুকছি, শর্টকাট হয়ে গেছে আমার জন্য, কাছাকাছি চলে আসছি। তো এই জন্য একটু আমার মনে করেন যে ঘুরতে হয়েছে, বাট তারপর অনেক তাড়াতাড়ি চলে আসছি। তো শর্টকাট রাস্তাগুলো যদি একটু চেনা থাকে তাহলে হচ্ছে আপনি খুব দ্রুত মুভ করতে পারবেন যে কোনো জায়গা থেকে। তো অলমোস্ট হচ্ছে বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। চলেন তাহলে এই ভাইকে হচ্ছে একটা সাইড করে নামাই, দেন হচ্ছে বলতেছে একজাক্ট কত কিলোমিটার বাইক চালাইতে হইলো। তো ভাইকে নিয়ে হচ্ছে six point four kilometre bike চালাইতে হয়েছে, সময় লাগছে বিশ মিনিট। ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ দ্বিতীয় নাম্বার টিপটা, ও সরি প্রথম টিপটা কমপ্লিট করে ফেলাম, যেখানে হচ্ছে সময় লাগছে মাত্র বিশ minute. Six point four kilometre bike চালাইতে হয়েছে, যেখানে পাইছি দুশো টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই। তো চলেন তাহলে খুব অল্প সময়ের ভিতরে হচ্ছে হলো প্রথম টিপটা কমপ্লিট করতে পারছি। আচ্ছা, অনেকে জানেন না যে হচ্ছে কন্ট্রাক্ট টিপগুলো কোন জায়গা থেকে পাওয়া যায়। তো আমি এখন হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ডের দিকে। তো আমি যে কাজটা করবো, বাইকটা ইউটার্ন নিয়ে তারপর হচ্ছে মনে করেন বাস স্ট্যান্ডে যে মোড়টা আছে ওইখানে যাব। ওইখানে যেয়ে হচ্ছে মনে করেন pathao অ্যাপসটা ওপেন করবো, দেন হচ্ছে ওইখান থেকে সেকেন্ড টিপটা নেওয়ার ট্রাই করবো। তো চলেন সেকেন্ড টিপটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি। আলহামদুলিল্লাহ আর একটা টিপ পেয়ে গেছি, এটা হচ্ছে হলো pathao app থেকে। তো একটা মেয়ে কল দিছে, বাসাবো টেম্পো স্ট্যান্ডের দিকে যাবো, ওনার লোকেশন এখানেই দেখাইতেছে আর একটু সামনে দেখাইতেছে। আমি বাস স্ট্যান্ডের মোড়ে ছিলাম, তো এখান থেকে হচ্ছে হলো কলটা আসছে, মেবি এখানেই আছে, যাত্রীর লোকেশন তো এখানেই দেখাইতেছে। ওনাকে একটা কল দিই, মেবি উনি একটু পিছনে, ওনার তো এখানে দাঁড়ানোর কথা ছিল। আপনারা অনেকে বলতে পারেন যে অ্যাপসে কল নেই না, এই যে অ্যাপসে কল নিচ্ছি, দেখেন যাত্রীর লোকেশন আসছি, যাত্রী মনে করেন আসার সাথে সাথে এক মিনিট সময় লাগে যাত্রীর লোকেশন আসতে, সাথে সাথে মনে করেন রাইডটা ক্যান্সেল করে দিই। এটা কোনো কথা হইলো কোন? আমি একটা ভালো একটা প্লেসে দাঁড়ানো ছিলাম, ওই জায়গা থেকে মনে করেন যে এখন আমার মনে করেন যে এমন একটা মাঝখানে আসছি যে ইউটার্নও নেই, যে এখান থেকে হচ্ছে গাড়িটা নিয়ে আবার হচ্ছে বাস স্ট্যান্ডে ওখানে যাবো, কিছু করার নেই। যাত্রীকে কল দিতেছি, কলও রিসিভ করে না। প্রথম দিনটা কমপ্লিট করছিলাম আটটা বিশের দিকে, তো ছয় কিলোমিটারে হচ্ছে দুইশো টাকা ভাড়া পাইছিলাম, খুব ভালো একটা ভাড়া পাইছিলাম। কিন্তু যে ঘটনাটা ঘটে আমার লগে, আপনারা দেখছেন যে pathao তে একটা কল ঢুকে, তো pathao তে কল ঢুকার সাথে সাথে হচ্ছে হলো কলটা রিসিভ করি আমি। রিসিভ করার পরে যে ঘটনাটা ঘটে আমার লগে, যাত্রীটা ছিল আমার থেকে মনে করেন এক মিনিট দূরত্বতে। তো যাত্রীর কল দেওয়ার সাথে সাথে মনে করেন একটা মহিলা খাটাস যাত্রী আসলো ওইটা। তো খাটাস বলতেছি কি কারণে, আমি একটা বলি, একটা বদ ছিল মনে করেন আমার জন্য। মনে করেন কলটা ধরছি, ধরার পরে তার লোকেশন আসছি, তাকে কল দিলাম, কল রিসিভ করে না। কতক্ষণ পরে কল রিসিভ করছে, কলটা রেকর্ডিং করছি। তো উনি মনে করেন যে এক মিনিটের জন্য হচ্ছে ওনার তার আর কি তর সইতেছে না, এমন একটা অবস্থা। উনি বলে যে আমি মনে কি অনেক দেরি করে ফেলছি, এর জন্য উনি ক্যান্সেল করে দিছে। ভাই ক্যান্সেল করছে, pathao তে একটা সমস্যা আছে কি, pathao তে সমস্যা হচ্ছে আপনি যদি কল ক্যান্সেল করেন অথবা হচ্ছে রাইড ক্যান্সেল করেন, তো সেক্ষেত্রে দেখা যায় কল দেয় না। তো এই জন্য হচ্ছে মনে করেন দুইটা ঘন্টা হচ্ছে টানা বসে রয়েছি হচ্ছে এলো মহাখালীর থেকে, কোনো যাত্রী পাইতেছিলাম না। তাই এখন বাধ্য হয়ে হচ্ছে বাসার দিকে চলে যেতেছি। মনে করেন যে কেমন যে মিজাজটা খিটখিট করতেছে যে ধারণার বাইরে, মনে করেন এত মিজাজটা খারাপ লাগতেছে। তো এখন মনে করেন যে কি করার, কিছু করার নাই, এখন বাসার দিকে চলে যেতেছি। আজকে মাত্র মনে করেন একটা টিপ মারতে পারছি। এই যে দেখেন যে pathao অ্যাপসটা ওপেন করে রাখছি, কোনো কল নাই, রেড জোনে আছে, তারপরে হচ্ছে কল নাই। কি বলুম, একদম মনে করেন যে মনটা খারাপ হয়ে গেছে গা। তো কিছু করার নাই, এখন হচ্ছে বাসার দিকে যেতেছি। এর ভিতরে মনে করেন যদি টিপ পাইতে হলে আলহামদুলিল্লাহ, না পাইলে তো মনে করেন আরো আলহামদুলিল্লাহ। দশটা বিশ বাজে, এখন মনে হয় না টিপ পাবো। তো আজকে ভিডিওটা এখানে ক্লোজ করে দেবো আপনাদের কাছে। তো রাইড শেয়ারের অবস্থা খুবই বাজে, যার ধারণা মনে করেন যে কি করবো, যে দুই ঘন্টায় মনে করেন না পাইলাম কল, না পেলাম কোনো যাত্রী, মনে করেন যে আইসা জিজ্ঞেস করলো যে অমুক জায়গায় যাবো, কেউ জিজ্ঞেস করলেও মনে করেন যে ভাড়া কম হলেও যাইতাম। রাস্তা মোটামুটি এখন ফাঁকা আসলে, চিন্তা করছিলাম যে টিপটা লম, বাট হচ্ছে কোনো টিপ পাই নাই। যাই হোক, বেশি কথা না বাড়াই, এখন হচ্ছে ভিডিওটা ক্লোজ করবো। আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো ছয় কিলোমিটার দুশো টাকা ইনকাম করতে পারছে। তো আজকে হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই। তো ছয় কিলোমিটার, তো ধরেন সাত কিলোমিটার হচ্ছে, তো সাত কিলোমিটার হচ্ছে তিরিশ টাকা হচ্ছে হলো খরচ ধরেন, তাহলে হচ্ছে একশো সত্তর টাকা হচ্ছে হলো আমার টিকে। আজকের প্রফিট হচ্ছে একশো সত্তর টাকা। তো আজকের ভিডিওটা হচ্ছে আর লম্বা করবো না, এখানে শেষ করে দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। FRS বাইকের চ্যানেলে আমি সচরাচর হচ্ছে রাতের বেলা এই রাইড শেয়ারের ভিডিও দিই। তো যারা রাতের বেলা হচ্ছে রাইড শেয়ারের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই FRS বাইকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।